স্টুডেন্ট কেমন আছো? I hope প্রত্যেকে ভীষণ ভালো আছো। স্ক্রিনের ওপর একটা কোশ্চেন দেখা যাচ্ছে, যে কোশ্চেনটা কি বলেছে দেখো, কিছু টাকা 10 বছরে সুদে আসলে দ্বিগুণ হয়, তা তিন গুণ হবে। অপশন এ 12 বছরে, অপশন বি 15 বছরে, অপশন সি 20 বছরে এবং অপশন ডি 25 বছরে। সো এখানে দেখো একটা দুটো কন্ডিশন পেলাম। কিছু টাকা মানে প্রিন্সিপাল অ্যামাউন্ট এক্স, হ্যাঁ প্রিন্সিপাল অ্যামাউন্ট এক্স, টাইম কত? টাইম হচ্ছে 10 বছর। বেশ, কত হচ্ছে? দুগুণ, সুদে আসলে দ্বিগুণ। সুদে আসলে যদি দ্বিগুণ হয় তাহলে আইও কত হবে? এক্স হবে। এক্স প্লাস এক্স, সুদ প্লাস আসল, তবেই তো আসলে দ্বিগুণ হবে, তাই না? তাহলে কি জানি না, রেট অফ ইন্টারেস্ট আমরা জানি না। এটা জানলেই আমরা কি বের করতে পারবো? এখানেও প্রিন্সিপাল এক্স, টাইম কত? টাইম জানি না। ইন্টারেস্ট কত? ইন্টারেস্ট হবে 2x। কেন? সুদ প্লাস আসল কত হবে? সুদ প্লাস আসল 3x হবে। সো 3x মানে কি? আসলে 3 গুণ, সেই জন্যই 2x হলো। আর রেট অফ ইন্টারেস্ট এখান থেকে বের করে এখানে পুট করব। তাহলে কিভাবে বের করব দেখো, simply I equal to PRT by 100 লিখে দিলাম। I mean x, সেখানে পুট করলাম, 100টা উপরে যাবে আর এখানে পিটা গুণ আছে ভাগ হয়ে যাবে, তাহলে এই পি এর জায়গায় এক্স লিখলাম। টি টাইম, টাইম কত দেখো 10 বছর, বাই 10 লিখলাম, ইকুয়াল টু আরটা বেঁচে থাকলো। এই শূন্য এই শূন্য কালো, উপরে 100 নিচে 10, কত হবে? অবভিয়াসলি 10 হবে। তাহলে রেট অফ ইন্টারেস্ট কত পেয়ে গেলাম? 10 পেয়ে গেলাম। ওকে, তো আলটিমেট আমার কাজটা কি? টাইমটা বের করা। সো টাইম বের করতে গেলে এখানে কি করতে হবে? একই সূত্র, I equal to PRT by 100। হ্যাঁ, আয়ের জায়গায় কত লিখবো এখানে আমি? 2x লিখবো, এই 2x লিখলাম। 100টা ভাগ আছে, অপোজিট সাইডে গেলে কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে। প্রিন্সিপালটা গুণ আছে, অপোজিট সাইডে গেলে ভাগ হয়ে যাবে, এক্স করে দিলাম। আর রেট অফ ইন্টারেস্ট কত দেখো বের করেছি, এই 10, এই 10 লিখলাম, ইকুয়াল টু টাইম। তাহলে এই এক্স এই এক্স কি হবে? কাটাকাটি হবে, হবে। এবার দেখো 2কে এই 10 আর এটা 10 দশম 100, তাহলে 10 গুণিতক 2 সমান কত? 20। তাহলে টাইম কত লাগবে? অবভিয়াসলি 20 বছর টাইম লাগবে। ওকে, I hope প্রত্যেকে বুঝতে পেরেছো। যদি কোনো জায়গায় ডাউট থাকে, কনফিউশন থাকে, তো ডেফিনেটলি কমেন্টে জানিও। ওকে, চলো দেখা হচ্ছে নেক্সট সেশনে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।